ইউনুসের ঘটনাটা কেন ঘটালো? একজন মুফাসসির লিখেছে যে এই ঘটনাটা ইউনুসের কেন করলো, একটু মিলিয়ে নেন, মিলিয়ে নেন। এটা আল্লাহ উদাহরণ দিয়েছে ইউনুসকে দিয়ে। ইউনুস ছিল কার পেটে? কথা বলে না। তা মাছ প্রতিদিন তিনবার খায়, দুবার পেট ভরে খায়, তো দুইবার যদি খায়, তিনবার খায় প্রত্যেকটি প্রাণী, আল্লাহ তিনবার রুজি দেয়। তাহলে ও চল্লিশ দিন ছিল, তো এই মাছটা কবার খেয়েছে? চল্লিশ দিনে কবার খেয়েছে? কথা বলে না। একশো বিশ বার। তো একশো বিশ বারের ভিতরে একবার ইউনুস আছে। যত খাবার খেলো সমস্ত খাবার পায়খানা হয়ে গেল, ইউনুস হলো না। এক নম্বর। দুই নম্বরে ইউনুসকে যেমন অক্ষত মাছ পেটে ভরেছিল, একটা লোম পর্যন্ত রাখলো না, অক্ষত বমি করলো। তিন নম্বর, ইউনুস মাছের পেটে তার কালেমা আল্লাহ যেটা দিয়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়লো। তাই একজন মুফাসসির বলছে, এবার মিলিয়ে নেন, ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। ইউনুস ছিল মাছের পেটে, আমরা আছি দুনিয়ার পেটে। আমাদেরকে যখন দুনিয়া পেয়েছে প্রথম মায়ের কাছ থেকে নিষ্পাপ পেয়েছে, একটু পাপ বলা পাইনি। যদি ওই কালেমাটা খেয়াল করে ঠিক মতো আমলের ময়দানে আনতে পারে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই জিকিরের উপর যদি কেউ আমরা অবিচল থাকতে পারি এবং এই কালেমা যেমন যেমন চাইছে আমরা যদি আমল করতে পারি, তাহলে যেমন নিষ্পাপ ছিলাম পৃথিবীতে আসার সময়, ওই রকম আমাকেও পৃথিবী যেদিন কবরে রিটার্ন করবে নিষ্পাপ রিটার্ন করতে বাধ্য হবে। যেমন মাছ ইউনুসকে হজম করতে পারেনি, পৃথিবীর কারবার, টাকা পয়সা, সোনা দানা, নারী, জুয়ো, তাস, এগুলো হলো হজম করার একটা উপাদান। তাহলে ওই কালেমার ওপরে যদি কেউ জিকির করে দাঁড়িয়ে থাকে, তাকে পৃথিবীও হজম করতে পারবে না। আর পৃথিবী ওকে অক্ষত মানে ওর গায়ে পাপের দাগ লাগাতে পারবে না, অক্ষত ভাবে কবরে রিটার্ন করবে।
আমাদের কাছ থেকে জিকির চলে গেছে। এককালে তো দোয়া করতো সব, আমরাও করেছি, অত জানতাম না, হাদিস কোরআনের জ্ঞান কম আছে আমার, আমি প্রথমেই বলেছি পণ্ডিত নই। তো দোয়াটা উঠলো তো জিকিরও উঠে গেছে, মাসনুন দোয়াও উঠে গেছে, খালি সালাম ফিরলেই উঠবে মারদোর। সাহাবারাজি আল্লাহ মাজমাইনদের জামানায় যদি কোনো লোক আসতো বাইরে থেকে কাউকে খোঁজ করতে, দরজায় ধাক্কা দিচ্ছে, আছো জি অমুক আছো? তো ছোট ছেলেটা বেরিয়ে এসছে, কি হলো জি, তোমার আব্বা কোথা? বলে বাজারে গেছে। ধ্যান দিয়ে শোনেন এখানটা, ধ্যান দিয়ে, এক মিনিট এক মিনিট। তোমার আব্বা কোথা? বলে বাজারে গেছে। আসবে কখন? এক্ষুনি চলে আসবে, দাঁড়ান। বাজারে গেছে মানে ওর জান ছটফট করছে, মালটা কিনবে আর চলে আসবে। ওই ছেলেটাই যদি জিজ্ঞেস করা হতো তোমার আব্বা কোথা গো? বলে মসজিদে গেছে। কখন আসবে? তো ছেলেটা উত্তর দিচ্ছে কি জানি কখন আসবে ঠিক নাই। মসজিদে গেছে মানে ও যে ঘর কখন আসবে ওটা ঠিক নাই, আর বাজার গেছে মানে এখনই চলে আসবে। আর এখনকার ছেলেকে যদি জিজ্ঞেস করা হয় তোর বাপ কোথায় রে? বলে মসজিদে গেছে। কখন আসবে? এক্ষুনি চলে আসবে, এক্ষুনি আসবে, আপনি দাঁড়ান না। মসজিদ গেছে মানে ওর জান ছিটফিটে আছে, খাঁচাতে ঢুকে আছে ও। আর যদি বলা হয় তোর বাপ কোথায়? বলে বাজার গেল। কখন আসবে? কি জানি, বাজার গেছে মানে ওর আসার কোনো ঠিক নাই। আল্লাহকে স্মরণ করা তো দূরের কথা, খালি গাল চুলকাইছে নামাজ এমনি সালাম সালাম ব্যাস হয়ে গেল। যে নামাজের শেষে দু মিনিট বসবো, চোখের পানিতে কাঁদবো, এত বড় একটা ইবাদত ফরজ করলাম, আমার কবুল হলো কিনা, আল্লাহর কাছে কাঁদি, একটু দুটো স্মরণ করি, তওবা তিল্লা ইস্তেগফারগুলো করি। ও নামাজ পড়ছে আর মনে মনে করছে যে ঘরে মিস্ত্রি আছে, যাবো দে বলবো যে পানিটা নিয়ে খেলে যাবো না, সালাম দাঁড়ান না যে বলে মিস্ত্রি আছে ঘরে। আর সাহাবিরা মসজিদ মসজিদ মসজিদে গেলে মসজিদ থেকে কখন বের হবে এটা খেয়াল ছিল না ওদের। শেষ হয়ে গেছে আল্লাহর জিকির থেকে আমরা, আল্লাহর জিকির থেকে আমরা সব গাফেল হয়ে গেছি, গাফেল গাফেল সব শেষ হয়ে গেছি। জি ভাই, আজকে টোটাল বক্তব্যটা চলছে আবার আল্লাহর জিকিরের ওপরে, আল্লাহরকে স্মরণ, আর যা কিছু সবই আল্লাহকে স্মরণ, রোজা, নামাজ, হজ, যাকাত সব। আল্লাহ তাবারক ওয়া তাআলা এর জন্য বলছেন, বিশ্ববাসী শোনো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি, যখন তোমাকে ডাকা হবে জুমার নামাজের জন্য তখন তুমি সেখানে চলে যাও। ফাইজা কুদিয়াতিস সালাতু ফান্তাসিরু, যখন নামাজ শেষ হয়ে যাবে আবার জমিনে ফিরে যাও। ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ, আল্লাহর ফয়েজ থেকে তুমি রুজি হাসিল করার জন্য চেষ্টা করো। ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, সেখানেও তুমি আল্লাহর স্মরণ রাখো। তার মানে যখন তুমি রুজি তল্লাশ করবে, রুজির সঙ্গে আল্লাহর স্মরণটা যেন সম্পৃক্ত থাকে। শিক্ষক শিক্ষকতা করবে, মাদ্রাসায় যে শিক্ষক আছে ওখানেও রুজি আছে, ওখানে আল্লাহকে স্মরণ করতে হবে। আমি যদি ফাঁকি মেরে দিই রুজি হারাম হয়ে যাবে। একটা ব্যবসাদার দাঁড়ি ধরবে, তখন আল্লাহকে স্মরণ করবে, আমার কাঁটা থেকেও দেখেনি, আল্লাহ দেখছে, কম বেশি হলে রুজি আমার হারাম হয়ে যাবে। এর জন্য আমার আল্লাহ বলছেন ওয়াজকুরুল্লাহ কাসীরান লাআল্লাকুম তুফলিহুন, হাটে ঘাটে মাঠে যেখানেই তুমি থাকো আল্লাহকে স্মরণ করো, তাতে তুমি বেঁচে যাবে। আল্লাহর নবী বলেছিলেন হযরতে মুআজকে, ওয়া আকিফুহুম ফিল্লাহ, মুআজ রে আল্লাহর ভয়কে দিলে রাখিও, অর্থাৎ আল্লাহকে তুমি স্মরণে রাখিও। যতটি লোক বসে আছেন, আমি আপনাদের কাছে নতুন নই, যদিও বাড়ি বর্ধমান, তো লোক মনে করে এই এলাকার লোক, আর ওরকম হয়ে গেছে পনেরো বিশ বছর থেকে আসা যাওয়া চলছে। অতএব একজনও উঠবেন না। প্রয়োজনে যারা আমার বয়সে বড় ছোট সকলের হাতগুলো ধরে বলছি, পাঁচ সাতটা মিনিট উঠিয়েন না। আজকে টোটাল বক্তব্যটা তিরিশ সেকেন্ডে বলবো। আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ, আল্লাহর স্মরণ, লাভ কি হবে? আমার আত্মা তরুতাজা হবে, আমার আত্মা তরুতাজা হবে, আমার দেহকে খিঁচে নিয়ে এসে আল্লাহর হুকুমের উপরে দাঁড় করাবে, আমার দেহকে খিঁচে নিয়ে এসে আল্লাহর হুকুমের উপরে দাঁড় করাবে। এত মসজিদ, এত মাদ্রাসা, এত ওয়াজ মাহফিল, সব আল্লাহর স্মরণের জন্যে। বিশ্বনবী এসেছিলেন তার ইবাদত করানোর জন্য নয়, তিনি এসেছিলেন আল্লাহর দিকে মানুষকে যোগাযোগ করে দেওয়ার জন্যে।
তিনি ছিলেন আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক বানানোর একটা মিডিয়া মাধ্যম। তিনি এসেছিলেন পৃথিবীতে যে তার আল্লাহর গোলাম আল্লাহকে চিনে নেক। তিনি এই জন্য আসেনি যে তিনার মেজরিটি পার্সেন্ট বাড়াবার জন্যে, তিনি এসেছিলেন মানুষকে আল্লাহর দিকে পৌঁছানোর জন্যে। তো আজকের বক্তব্য আল্লাহর স্মরণের ওপরে। আপনাদের কাছে আমি ঘড়ি দেখে নিলাম, সাত মিনিট চেয়ে নিয়েছি, কেউ উঠবেন না। এইটা হলো আল্লাহর ফুল জিকির, গোটাটাই শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ, শুরু থেকে শেষ, গোটাটাই আল্লাহর জিকির। অতএব এর খিদমতে কোনো ভাই আছেন পাঁচ হাজার দশ হাজার দেবেন, সাত মিনিট আগে উঠবেন না। বিশ হাজার পঞ্চাশ হাজার দেনেওয়ালাও যদি থাকেন তো দেন।
ডক্টর জাহাঙ্গীর গত পরশু দিন মা মারা গেছে, মায়ের নামে আর বাবার নামে পাঁচ হাজার টাকা দিয়েছে।
মেয়ে ছেলেকে বলে দেন,
ডাক্তার জাহাঙ্গীর পাঁচ হাজার টাকা দিয়েছে মা বাপের নামে।
মেয়ে ছেলেকে বলে দেন, তার কালেকশন
মেয়ে ছেলে দিন কি বলবো?
কালেকশন নেবো তো একটু বলে দেন।
আচ্ছা, মেয়ে ছেলের সঙ্গে কথা বলতে বলছে, কোন পাগলা দেখেন আমাকে না? আচ্ছা মা বোনেরা, আপনাদের কাছে যা আছে আল্লাহর হস্তে, যেটুকু সাথে এনেছেন ফালতু খরচা না করে আপনারা দিয়ে দেন চাদরে। মা বোনেরা আপনারা চাদরে দিয়ে দেন। আর কেউ আছেন ভাই আমার?
হাজার টাকা এটা ডাংরাঘাট থেকে পূর্ণিয়ামোড় থেকে দিয়েছে হাজার টাকা।
পূর্ণিয়া মোড় থেকে হাজার টাকা,
একটা গোবিন্দপুর থেকে একজন হাজার টাকা।
গোবিন্দপুর থেকে হাজার টাকা। আর কে আছেন ভাই? আপনারা উঠবেন না, টাকা দেবেন না তাও ভালো। হ্যাঁ হ্যাঁ করেন,
এটা আমার
কেউ যদি খেতে চান তো গিয়ে হোটেলে খেয়ে আসতে পারেন। মাদ্রাসার পক্ষ থেকে যা হোটেল
আমি তো খাবো।
আর একটা কাকিমা পাঁচশো টাকা, আর একটা চাদর, একটা
রয়েছে সেখানে গিয়ে খাওয়া দাওয়া করতে পারেন।
মাশাআল্লাহ। পাঁচ মিনিট পর খাবেন, অবশ্যই খাবেন, খাওয়ার আছে না পড়তে পারবো না, চোখে চশমা নিতে হবে।
তুমি কহ, তুমি কহ।
মুর্শিদ আলম পনেরোশো
হ্যাঁ ওই ওইটাতে বলা হবে তো না, বলেন না বলেন না, ওইটাতে বলেন, আমি বলতে বলছি, বলেন দুই।
অনেকগুলো অনেক বাকি আছে।
হ্যাঁ,
মুর্শিদ আলম পনেরোশো টাকা।
মুর্শিদ আলম পনেরোশো টাকা
কেন পাঁচশো টাকা দেবে?
মোহাম্মদ সেলিম মায়ের জন্য পাঁচশো টাকা আর চল্লিশ কেজি ধান।
হলো। এগুলো সব বেনামিতে ভরো, অত খুচখুচ করে বলা যাবে না, দাও যা আছে।
এটা একবার।
ভাই উঠিয়ে না, আমি মানা করলাম, পাঁচটা মিনিট সহ্য করলেন না ভাই আমার। জি, আর পাঁচ মিনিট, সাত মিনিটের মধ্যে দু মিনিট চলে গেল, পাঁচটা মিনিট থাকেন। এই আপনারা একটা চাদর দেন, যার কাছে যা আছে। এই হতভাগা নালায়েক ছোট ভাইটা, আপনাদের বড় ভাইটা বসে আছে, দুটো গামছা দিয়ে দেন, ওই দিক থেকে এই দিকে আসবে। ওই চাদরওয়ালারা ওই গেটের কাছ থেকে এই দিকে আসেন, এই দিক থেকে শুরু করবেন না, ওই দিক থেকে এই দিকে আসেন, এটা নিয়ম। আর কে আছেন ভাই আমার? হ্যাঁ, জিয়াউল হক কত? চল্লিশ হাজার।
সইবুর রহমান দুই হাজার।
আর তিন হাজার বাকি।
শোয়েবুর রহমান দু হাজার লগত। আপনার কত হয়েছে? কত?
ভুল করে দেখি তো বিশ, মাত্র পাঁচ হাজার।
না না কত দিয়েছেন? তো শুনেন, ওটা দশ করে দেন রাউন্ড ফিগার।
হ্যাঁ হ্যাঁ করে দে, এই
আচ্ছা করো, হলো আমার সম্মানটা রাখেন আছেন। হ্যাঁ তো আর কে আছেন ভাই?
করে দে না,
হয়তো চাদরওয়ালারা কোন পাগলা ওই দিকে গেল, এইদিকে লোক বসে আছে, ওইদিকে টান মারছে।
ওই ওদিকে আসছে।
জি আমি টাইমটা বলছি, আর চার মিনিট আছে, চারটা মিনিট উঠিয়ে না একসঙ্গে দোয়া পরে ভাঙবো। আর ওই খাবারের কথাটা মনে রাখবেন, যদি কেউ বাকি থাকেন তো খেয়ে নেবেন।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
আর কে আছেন?